Partnership in BRAC Bank DA কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বরিশালের আগৈলঝাড়া উপজেলায় বোরো বঙ্গবন্ধু ধান 100 কাটার মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। উপজেলার গোয়াইল বিশ্বাসবাড়িতে মাঠ দিবসের আলোচনা সভায় সভাপতির বক্তব্যে আগৈলঝাড়া উপজেলা নির্বাহী অফিসার ফারিয়া তানজিন বলেছেন,
আমি সবসময় বলি, সব কর্মীর মধ্যে শ্রেষ্ঠ কর্মী হচ্ছেন কৃষকরা। তারা আছেন বলেই আমরা সবাই কাজ করতে পারি। তারা যদি না থাকতেন, আমরা আসলে সুস্থ সবল দেহ নিয়ে কাজ করতে পারতাম না। এ কারণেই কিন্তু কৃষকদেরকে শ্রেষ্ঠ চিন্তা করে, কৃষিকাজকে শ্রেষ্ঠ চিন্তা করে কিন্তু বর্তমান সরকার যে কৃষকদের উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যেটি আমাদের কৃষক কর্মকর্তা বললেন যে নতুন নতুন ধানের বীজ উদ্ভাবন, বাংলাদেশের যতগুলো গবেষণা রয়েছে, গবেষণার যতগুলো কেন্দ্র রয়েছে, তার মধ্যে কিন্তু কৃষি গবেষণার যে কেন্দ্র সেটি সবচেয়ে বেশি উন্নত। কারণ হচ্ছে তারা যে নতুন নতুন বীজ উপহার দেন, এটি কিন্তু বাংলাদেশের কোনো গবেষণাকে এভাবে সামনে এগিয়ে নিতে পারে না। বিশ্বের দরবারে তাদের এই গবেষণাগুলোকে এতটা মানে দাবি নিয়ে এতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না, যেটা কৃষি প্রধান দেশ হওয়াতে এই কৃষক কুলের জন্য আমাদের কৃষিবিদ যারা আছেন তারা কিন্তু সেটা করেন। তো সেটা করেন আপনাদের জন্য, এবং আপনারাও সকলভাবে সেই ধানগুলো উৎপাদন করে এত পরিশ্রম করে কিন্তু দেশের যে যোগান, দেশের যে খাদ্যের যোগান সেটি অক্ষুণ্ণ রাখেন। আপনাদের কারণেই কিন্তু আমরা বলতে পারি যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। খাদ্যের স্বয়ংসম্পূর্ণ বলতে কিন্তু মূলত বোঝায় যেটি, সেটি হচ্ছে যে ভাতের যে চাহিদা, আমাদের মূল খাদ্য ভাত, ভাতের জন্য আমাদের এখন আর সেই সংগ্রাম করতে হয় না, চালটা বিদেশ থেকে আমদানি করতে হয় না। যারা এই পরিবেশটাকে ধরে রেখেছে, যারা কৃষক, তাদেরই অবদান আসলে। তারা যদি এভাবে কাজ না করতো, মাঠগুলো খোলা না রাখতো, তাহলে তো আমরা সেই পরিবেশ পেতাম না।
ব্র্যাক ব্যাংক লিমিটেডের অর্থায়নে ও আগৈলঝাড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার পীযূষ রায়। মাঠ দিবসে বিশেষ অতিথি ছিলেন রাজিহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস তালুকদার, আগৈলঝাড়া উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ আফজাল হোসেন সহ অন্যান্যরা। মাঠ দিবসের শুরুতে আগৈলঝাড়া উপজেলা নির্বাহী অফিসার ফারিয়া তানজিন সহ অন্যান্য অতিথিরা স্থানীয় কৃষকদের সাথে বঙ্গবন্ধু 100 ধানের বোরো ক্ষেত থেকে ধান কর্তন করেন। চলতি বোরো মৌসুমে আগৈলঝাড়া উপজেলায় প্রথমবারের মতো বঙ্গবন্ধু ধান 100 আবাদ করে কৃষকরা বাম্পার ফলন পেয়েছেন। তুলনামূলক কম সময় এবং কম খরচে রোগবালাই ও পোকামাকড় আক্রমণ রোধ করার গুণসম্পন্ন এ ধান আবাদ করে বেশি ফলন পাওয়ায় আগামীতে এ ধানের আবাদ আরও বাড়বে বলে জানিয়েছেন কৃষকরা। কৃষি বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, দিন দিন দেশে জমির সংখ্যা কমে যাওয়ায় উৎকৃষ্ট জিঙ্ক সমৃদ্ধ বঙ্গবন্ধু ধান একদিকে যেমন দেশের মানুষের পুষ্টি চাহিদা পূরণে কার্যকর ভূমিকা রাখবে, তেমনি অন্যান্য জাতের চেয়ে এ ধানে উৎপাদন বৃদ্ধি দ্বিগুণ হবে। স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
আমরা এদিকে ঘুরে যাই, এই পাশে আসেন, আসেন, সিদ্দিক, পিছনে আসেন, আমরা এদিকে ঘুরবো। এবার পিছ থেকে।